স্কুলের প্রধান শিক্ষক হয়ে সামলেছেন স্কুল। তার মধ্যেই নির্দিষ্ট সময়ের আগেই এসআইআর এর সমস্ত ফর্ম ডিজিটালাইজড করে জমা দিয়ে নজির তৈরি করলেন বিএলও কুন্তল ঘোষাল। ঘটনাটি আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের ষাটপুর গ্রামের একশো বিরাশি নম্বর বুথের। ভোটার সংখ্যা আটশো পনেরো জন, এর মধ্যে মৃত আট জন, অনুপস্থিত বা স্থানান্তরিত চার জন, ফলে মোট আটশো তিন জনের নাম তিনি নথিভুক্ত করেছেন। যেখানে রাজ্যের অন্যান্য বহু বিএলওরা প্রবল চাপ, মানসিক অস্থিরতা ও স্বাস্থ্যগত সমস্যার কথা বলছেন, সেখানে কুন্তলবাবুর এই দ্রুত ও সঠিক কাজ দৃষ্টান্ত। জমা দেওয়ার নির্দিষ্ট সময়ের আগেই কাজ সম্পূর্ণ করে তিনি সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের কাছ থেকে প্রশংসা বার্তাও পেয়েছেন। আরামবাগের তেলুয়া শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক হিসেবে স্কুল পরিচালনা, শিক্ষক শিক্ষিকাদের নির্দেশ ও অডিটের দায়িত্ব সামলেই এসআইআর এর কাজ সফলভাবে শেষ করেছেন তিনি। কুন্তলবাবুর মতে, প্রতিদিন পদ্ধতিগতভাবে কাজ করলে চাপ তৈরি হয় না। গ্রামবাসীরাও তাঁর সহযোগিতা ও নিষ্ঠার প্রশংসায় পঞ্চমুখ।
আমি কাজটা করব বলে প্রথমত আমার মনস্থির ছিল এবং জানতাম এই কাজটা আমাকে করতেই হবে। তাই আমি আমার যে কাজের একটা রূপরেখা ঠিক করে নিয়েছিলাম। আমি এসআইআর হওয়ার আগে থেকেই আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা ছিল, যেহেতু আমি এখানকার দীর্ঘদিনের বিএলও এবং আমার গ্রাম, আমার এটা আমার তালুর মতো চেনা। তাই প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বা এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যখন যা কোনো তথ্য পাওয়া গেছে আপডেট আমি ওই গ্রুপে দিয়েছি এবং মানুষকে জানিয়েছি এবং বারবার মানুষকে অ্যাসিওর করেছি যে তোমাদের ভয়ের কিছু কারণ নেই, কারণ এখানে তোমার যদি প্রপার কাগজ থাকে তোমার কিছুই হবে না। এই যে একশো পার্সেন্ট তাদেরকে অ্যাসুরেন্স দিয়েছি, সেই জন্যই আমি একশো পার্সেন্টই ডিজিটাইজেশন কমপ্লিট আজকে করতে পেরেছি নির্দিষ্ট সময়ের দশ দিন আগেই।
এই যে অন্যান্য জায়গায় যে বিএলওরা আতঙ্কে ভুগছে, কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, আহ, কোথাও কোথাও আহ, আবার মারাও যাচ্ছে, আপনার কি মনে হচ্ছে যে আহ, আতঙ্কটা কেন? যদি সঠিক কাজ করা যায় তাহলে কি আতঙ্ক নেই?
দেখুন, এটা কারো শারীরিক প্রবলেম থাকতে পারে এবং কাজ করার যে মানসিকতা বা কাজ করার সিস্টেম, সেটা একটা ভাবনা চিন্তার একটা ব্যাপার থাকে। আমি প্রথমেই যদি আটশো ভোটারের ফর্ম ফিল আপ একদিনে করে ফেলবো, এই লোডটা নিয়ে নিয়ে আমি মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়বো। কিন্তু আমি যদি ছোটো ছোটো স্টেপে এগিয়ে যাই, যেটা আমার ক্ষেত্রে আমি করেছিলাম, প্রতিদিন আমার টার্গেট ছিল সত্তর থেকে আশিটা ফর্ম ফিল আপ করবো। এবার পঞ্চাশ ষাটটা সত্তরটা করতে গিয়ে আমার একশোটা ফর্ম ফিল আপও একদিন হয়ে গেছে। সেই কারণে আমার কাজটা তাড়াতাড়ি উঠে গেছে। কারণ প্রথমেই যদি বেশি দেখে আমি ভড়কে যাই তাহলে মানসিকভাবে ভেঙে পড়লে আমি সেই জোরটা পাবো না। এবং এক্ষেত্রে আমার ফ্যামিলি এবং আমার স্কুল, পাশাপাশি আমি স্কুলও সামলেছি। আমি যেহেতু স্কুলের একজন প্রধান শিক্ষক এবং আমার একুশ তারিখে অডিট ছিল, ভিইসি অডিটেও আমি করে এসেছি, আমার কোনো অসুবিধাই হয়নি। ওখানে স্কুলের টিচাররা বাকিটা সামলেছে এবং আমি আমার সময় মতো যে সেই কাজ করেছি।
এবং তারপরেও আমি নির্দিষ্ট সময়ের মধ্যে যখন নেটওয়ার্ক ভালো আছে তখন আমি ডিজিটাইজেশন কাজ করছি, অন্য সময় আমি ফর্ম কালেক্ট করছি। আমি যখন ডিজিটাইজেশনের ক্ষেত্রে অনেক সময় অ্যাপস গন্ডগোল করেছে, এটা মিথ্যা নয়, কারণ যে বিএলওদের অসুবিধা হতেই পারে, কারণ যে বিএলও অ্যাপসটা মাঝে মাঝেই আপডেট হয়েছে এবং ঠিকঠাক সার্ভার কাজ করেনি অনেক সময়। আমি সেই সময়টা কাজে লাগিয়েছি ফর্ম কালেকশানের ক্ষেত্রে এবং ওই সময়টা কালেকশান করে আমি আমার সময় মতো রাতের দিকে ফর্মের ডিজিটাইজেশন করেছি এবং সেইভাবেই আমি আজকে একশো পার্সেন্ট কাজ কমপ্লিট করতে পেরেছি।
আপনার বুথ নম্বর
আমার বুথ নম্বর একশো বিরাশি, আরামবাগ, আটশো পনেরো।
কোথায় কত? সবার কমপ্লিট হয়ে গেছে?
সবার ডিজিটাইজেশন কমপ্লিট।
আপনার নাম?
আমার নাম কুন্তল ঘোষাল।
স্যার নিয়ে আতঙ্কে ছিলেন এই যে ভোটার লিস্ট, কে সাহায্য করলো আপনাদের?
না, আমাদের এই যে কুন্তল ঘোষাল টিচার বললো, উনি এসে সব কিছু দেখিয়ে দিয়েছেন আমাদেরকে, আর আমাদের বাপের বাড়িও সব ঠিকানা পাঠিয়েছে।
কি বললো আপনার?
ভয়ের কিছু কারণ নেই, উনি আমাদের খুব সাহায্য করেছেন।
এই যে অন্যান্য
একদিকে টিচার, আবার এই অফিসার বাড়িতে এসে দেখিয়ে দিয়ে গেছিলো যে এরমভাবে করতে হবে, আমরা ঠিক পারি না, ওই করে দিয়েছিল।
এই যে এই অন্যান্য জায়গায় যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, আপনাদের কি আতঙ্ক হয়েছে?
অন্য জায়গায় না, আমাদের কোনো আতঙ্ক নেই, আমাদের সব কিছু পরিচয় ঠিক নিজেদের কাছেই আছে, আর আতঙ্ক হবে কেন?
কুন্তলবাবু কি আপনাদের গ্রামের ছেলে?
হ্যাঁ, গ্রামের ছেলে।
এতেই করে এতে করেই কি সুবিধা হচ্ছে?
না, এমনি শুনেছি। আর ইনি আমাদের খুব সাহায্য করেছেন, এটা আমাদের সুবিধেই তো আছে, অসুবিধে কিছু হয় না।
এই যে অন্যান্য জায়গায় বিএলওরা আতঙ্কে ভুগছে, কেউ হসপিটালে ভর্তি হচ্ছে, তারা কি তারা কি নিজেরা নিজেদের কাজটা করতে পারছে?
হ্যাঁ, ওরা খুব হ্যাঁ ভয়েতে পারছে না হয়তো। আমরা তো আমাদের টিচার ঠিক করেইছে, বিএলওর অফিসার ঠিকই করেছে, আমাদের কোনো ভয়ের কিছু কারণ দেয়নি। আমার নাম স্বপ্না রায়।
এই এসআইআর নিয়ে
না না, আমরা কোনোদিন আতঙ্কে থাকি না।
কেন আতঙ্ক কেন হলো না? অন্য অন্য জায়গায় তো আতঙ্ক
আতঙ্কে আমাদের সব, তাদের সব যে কোনো কোনো ভয়ের কারণ নিশ্চয়ই আছে, আমাদের সব ভয়ের কারণ নাই তো।
কেন, ভয় কেন পাচ্ছেন না? অন্য অন্য জায়গায়
আমরা ভয়, আমাদের কাগজপত্র তো ঠিক আছে সব, আমরা ভয় পাবো কেন?
এটা বোঝালো কে আপনাদের?
আমাদের জেল আর বুঝিয়েছে যে তোমাদের, হ্যাঁ এই বিএলআর আমাদের কুন্তল ঘোষাল, এই যাই হোক অত আমাদের এ নেই আর কি, এবার গ্রামের মানুষ আমরা।
বিএলআরও না বিএল? এই একদম গ্রামের মানুষ। কি মনে হচ্ছে আপনাদের নাম থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে, হ্যাঁ একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট আশাবাদী? আপনারা ওই বিএলও কে ভালো করে চেনেন?
হ্যাঁ তৃণমূলই, এই তো আমাদের গ্রামেই বাড়িতে বিএলআর।
কোথা বাড়ি তার? সব সময় আপনাদের সাহায্য করেছে?
হ্যাঁ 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 সব সময়।
কি বলেছে?
কী বলবে যে তোমাদের কোনো ভয়ের কারণে তোমাদের সব কাগজপত্র ঠিক আছে, তোমাদের কোনো অসুবিধা নেই।
তো
হ্যাঁ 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 ও দুবার তিনবার আছে আমাদের বাড়িতে।
কতবার এসছে আপনার বাড়িতে? তাহলে তো কাজ কমপ্লিট হয়ে গেছে, দুবার তিনবার এসছে,
হ্যাঁ আমাদের কাজ কমপ্লিট। আগে থেকে আমাদেরকে বলেছে তোমাদের কোনো ভয়ের কারণে তোমার সব কাগজপত্র ঠিক।
কাগজপত্র বারও করে দিচ্ছে।
হ্যাঁ ও বার করে দিয়েছে।
আপনাদের বিএলওই বার করে দিচ্ছে কাগজ।
হ্যাঁ ওই দিয়ে গেছে সব আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
আমাদের বিএলও কুন্তল ঘোষাল।
বিএলও কি না কিভাবে সাহায্য করলো?
কুন্তল ঘোষাল। আমাদেরকে দেখিয়ে দিয়েছিলো যে এরকম করে ফর্ম ফিল আপ করতে হবে, এটা লিখতে হবে, এরকম করে ফর্মটা ফিল আপ করতে হবে, সেটা বলেছিলো আগে থেকে, বলে দেখিয়েছিলো।
আপনারা কি এসআইআর নিয়ে আতঙ্কে ছিলেন?
না, আতঙ্কে থাকি না।
অনেক জায়গায় তো আতঙ্কে আছে, কিন্তু আপনারা?
হুম। আমরা আতঙ্কে নেই, আমাদের প্রপার কাগজ আছে তো, আমার বাপ দাদার বাপ, তারপর আমাদের জেঠু দাদুর প্রপার কাগজ আছে।
আপনাদের কি সাহায্য করেছিল এই যে আতঙ্ক আপনাদের কাটাতে?
হুম।
অনেক জায়গাতেই আতঙ্ক, সাহায্য কে করেছিল?
হ্যাঁ, সাহায্য আমাদের কুন্তল ঘোষাল করেছিলো।
বিএলও।
হুম,
তিনি কিভাবে সাহায্য করছে?
আমাদেরকে সাহায্য করেছিলো বলতে ফর্মটা ঠিকঠাক প্রপার কেমন করে ফিল আপ করতে হবে, কোনো ভয়ের কারণে বলেছিলো, তারপর স্টেপ বাই স্টেপ দেখিয়েও দিয়েছে।
আপনার বাড়িতে এসেছিলেন নাকি কোনো জায়গায় গেছিলেন?
হ্যাঁ, বাড়িতে এসে। না না, কোনো আমাদের বাড়িতে এসে ফর্ম দিয়ে গিয়েছিলো। আমাদেরকে এই ফর্ম ফিল আপ করতে অনেকটা সাহায্য করেছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক রায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।